গাইজ, এই যে পাহাড়ি ফল ফ্রুট, এই যে দেখতেছেন আপনারা, এগুলা কিন্তু পাহাড়ের নায় গাইজ। আপনারা দেখলেই মানে ফল ফ্রুট যেখানে পাহাড়ি মানুষে খায়, আপনারা মনে করেন পাহাড় থেকে আনছে পাহাড়ি। আসলে এগুলা বাজার থেকে কিনে আনা হয়েছে। আর বাজারে যত সময় মানে ফল ফ্রুট, আম, আপেল, কমলা, মালটা, আনারস, যত ধরনের ফল ফ্রুট আছে, পাহাড়ে যত সময় আছে তত সময় নিরাপদ, একদম ফ্রেশ, পিওর। আর যখন বাজারে আইব, তারপর এগুলার মেডিসিন দেওয়া হইব, তারপর পাকাপোক্ত করার পরে মার্কেটিং সেল মানে বিক্রি করা হইব, অনেক দিন রাখা হইব। মানে এই আপেলটা কতদিন আছিল আমরা জানি না, আমরা বাজার থেকে কিনে আইনা খাইলি। এই মালটা, কমলা, এই যে কোনো ফল মানে কতদিন তার কাছে স্টক আছিল, এটা আমরা জানি না। কিন্তু পাহাড়ে গেলে গাছ থাকি পাড়িয়া নিজ হাতে খাওয়ার এই অনুভূতিটা বাস একমাত্র আমি পাহাড়ি মানুষই জানি, কারণ আমি পাহাড়ে গিয়া সবসময় আমার সিলেটি সুন্দরী যখন কয় ওইটা খাইতো, ওইটা খাইতো, আমি বাজারে যাই না, আমি পাহাড়ে যাই, আর নিজ হাতে পাড়িয়া আনি। তো আমরা এখন আইছি এই যে ভাইয়ের বাসাতে, ভাই আমরারে দাওয়াত দিছে, অনেক ভালা লাগে ভাইয়ের বাসাতে আইছি।
আজকে আমার স্পেশাল মেহমান।
অসংখ্য ধন্যবাদ ভাইকে। আমরা
ভাই সাহেব অনেকদিন বলছি আসার জন্য, ভাই সাহেবের সুযোগ মিলে না, আজকে একটু সুযোগ মিলছে। আর আমিও একটু ব্যস্ততা থাকি, আজকে দুইজনের সুযোগ মিলার কারণে আজকে একসাথে হইতে পারছি, এজন্য আল্লাহর অনেক শুকরিয়া আদায় করছি। আর ভাই সাহেব যে বলছে পাহাড়ি ফলগুলা, পাহাড়ি ফলগুলা আমরা সাধারণ মানুষ কোথায় পাবো? পাহাড়ি ফলগুলা সংগ্রহ করার জন্য একমাত্র পাহাড়ি মানুষের দরকার, আর উনিই পারে। উনি যে ফ্রেশ ফলগুলা খায়, আমরা ওনার ভিডিওগুলা দেখি, খুব সুন্দর সুন্দর ভিডিও, যে পাহাড়ি ফলগুলা নিয়ে আসে বাসায়, এই যে সিলেটি সুন্দরী সামনে যাই না রাখে ভাবি সাহেবের সামনে, আমরা কাছে দেখলে কিন্তু মন চায় আমরাও মাঝে মধ্যে খাই, কিন্তু আমরা তো খাই ঠিক, কিন্তু বাজার থেকে কিনা নিয়ে আসে খাই। কিছুদিন আগে আমি কলা আনছি, একটা কলা প্রায় এক সপ্তাহে আমার এই টেবিল উপরে ছিল, তারপরে কলাটার ভিতরে নষ্ট হয়েছে না, উপরে চামড়াগুলো শুকাই গেছে। তাহলে বুঝতে হইব যে কলাটার মধ্যে কি পরিমাণ মেডিসিন দিছে। কিন্তু পাহাড়ি ভাই সাহেব যে কলাগুলো আনে, ওই কলাগুলো আমি একদিন ওনার বাসায় গেছি, খাইছি, ওইগুলার মানে খুবই ভালো এবং প্রাকৃতিক, এর মধ্যে কোনো সমস্যা নাই,
কোনো মেডিসিন নাই, কোনো ফরমালিন নাই, একদম পিওর। তো ভাইর সাথে আমি একদিন পাহাড়ে ঘুরতে গেছিলাম, কিন্তু দুঃখর কথা, ওখানে কোনো ফল ফ্রুট আছিল না। তারপর ভাইর সাথে প্রথম দেখা, একসাথে ঘুরছি কমলগঞ্জ, লাউয়াছড়া, আমরা অনেক জায়গায় বেড়াইছি, গান বাজনা করছি। তারপরে হঠাৎ করিয়া ভিডিওগুলো আমার Pahari Manush YouTube channel এবং ফেসবুকে আপলোড দিছি। দেওয়ার পরে আমার এলাকার আশেপাশে ভাই ব্রাদার্স, বন্ধু বান্ধব, অনেক জার্নালিস্ট, সাংবাদিক, মানে অনেক মানুষ আছে, প্রশ্ন করছইন আমারে যে ভাইরে কই পেলাম, বুঝছো নি ভাই?
জি, জি।
এটা সত্যি কথা, খাওয়ানি খাবার সামনে আছে। অনেকে জিজ্ঞেস করছে, অনেক মানুষে কইছি যে ওলা হঠাৎ করে সম্পর্ক হইছে বা হঠাৎ করে চিনছি ভাই, আমি তো আর জানি না ভাই যে আমরা এখানে এতদিন ধরে বসবাস করা, আমি তো এর আগে পরিচয় হইছি না।
না।
তো সবে যতজনই কয় মানুষে কই ফেলে, কইলাম, "কেনে সমস্যা নেই?" কয়, "না, উনি খুব ভালা মানুষ, ওলা ওলা।" উনি যে ওখানে একজন, ওখানে যে আপনি স্থায়ী যেভাবে আছেন, যেভাবে আপনি এখানে এত বছর ধরে ওখানে আছেন, জি। তারা মনে করে যে আপনি ওখানের মানুষ, ওখানে আপনার ফ্যামিলি, পরিবার ওখানে আছেন, কিন্তু আপনি তো ওখানের মানুষ না, ওটা একটু ক্লিয়ার করেন।
মানে আমি এই এলাকায় একটা চাকরি করি, চাকরির সুবাদে এই এলাকায় দীর্ঘদিন বসবাস করি। বসবাস করার কারণে এই এলাকার মানুষের সাথে আমি এলাকার স্থানীয় মানুষের মতো হয়ে গেছি। আর এলাকার মানুষজন খুব ভালো, নম্রভদ্র, বিশেষ করে কমলগঞ্জের এলাকার মানুষ অনেক ভালো। আর এই এলাকায় অনেক জাতিগোষ্ঠী বসবাস করে, আর এত জাতিগোষ্ঠী বাংলাদেশের কোথাও বসবাস করে না। আর এই এলাকার মধ্যে কোনো সময় বড় ধরনের কোনো সমস্যা হয় না, পরস্পর একে অপরের সাথে, আত্মীয় স্বজনের সাথে অনেক আন্তরিকতা। আর আমার সাথেও সবার একটা চলাফেরা করতে করতে থাকার কারণে আন্তরিকতা হয়ে গেছে। আর ওই সুবাদে আমি একদিন ভাই সাহেবের সাথে দেখা, পরিচয় হয়েছে, তারপর ভাই সাহেবকে ইনভাইট করলাম, আসলে আর ওনার সাথে আমি পাহাড়ে একদিন গিয়েছি। উনি যে সব এলাকায় সুন্দর সুন্দর ভিডিও করে পাহাড়ি মানুষের, ওই ভিডিওগুলার স্পটগুলা দেখার জন্য আমার কাছে খুব ভালো লাগছে। ভাই সাহেব আমারে আবার বলছিল, যদি আমি কোনোদিন ফ্রি থাকি তাহলে ফল বাগানের যে ভিডিওগুলা, পাহাড়ি ফল, কলা, আনারস, পেঁপে, এই যে আপনারা যে ভিডিওগুলা দেখেন, ওই এলাকায় নিয়ে যাবে আমার বলছে, না আমি সময় করতে পারি না, ইনশাল্লাহ।
খুব শীঘ্রই আমি ভাইরে কথা দিছি লইয়া যাইমু, কারণ আমি ভাইর যখন প্রথম দেখা হইছে তখন সময় আসলে আমি মানুষে বেশি ঘুরি না, মানুষের লগে বেশি মিশি না, আমার অনেক সমস্যা আছে বা অনেক সবটা মিলে সবার সাথে পরিচিত হওয়া যায় না, সবার সাথে কথা কওয়া যায় না।
সঠিক।
যখন আমি ভাইর সাথে পরিচয় হইছে, ভাইর ব্যবহার দেখলাম, তারপরে ভাইর পেজও ঢুকলাম, অ্যাকাউন্ট দেখলাম, দেখি যে ভাই কমলগঞ্জরে এত ভালোবাসে। মানে আমি এই ভিডিও দেখে যেটা সত্যি কথা, এটা সত্যি কথা, ভাই যে কমলগঞ্জের প্রতি এত ভালোবাসা, এটা দেখে আমার মনে হইছে যে তাইন আসলে সঠিক মানুষ। এনো তান বাসস্থান নাই, তান বাড়ি নাই, ঘর নাই, কিচ্ছু নাই, তারপরেও তাইন এত ভালোভাবে মানে মিলামিশা করছে মানুষের সাথে, একটা মানুষে তানরে ব্যাড কমেন্ট করছে না। এই পাহাড়ি মানুষের লগে দেখে একটা মানুষে ব্যাড কমেন্ট করছে না। আমার যত আত্মীয় স্বজন আছে বা আমার যত ফ্যান ফলোয়ার আছে, সবই ওনারে চিনে। কমলগঞ্জের মধ্যে খাস করিয়া এমন কোনো মানুষ নেই ওনারে চিনে না। আমি কল্পনার বাইরে যে তাইন কমলগঞ্জে কোনো পর্যটক এরিয়া, কিভাবে এই এরিয়ার মধ্যে কতদিন কত মানুষ আয়, এই এরিয়ার মধ্যে কিভাবে মানে মানুষ ঘোরাফেরা করে, কতটুক সেফ আছে, কতটুক সব কিছু ডিটেলস বাইর গেছে। মানে কতটুক মুখস্থ বা কতটুক ভালোবাসা থাকলে এই কমলগঞ্জের প্রতি এত খবরান্তর ভাইর মনের ভিতরে। তো এর কারণে আমার বেশি ভালো লাগছে যে কমলগঞ্জে ভালোবাসে, আমি তারে আমার মন থেকেই ভালোবাসি।
সত্যি কথা বলতে কি, যার ব্যবহার ভালো, সবার সাথে ভালো ব্যবহার করে এবং মানুষের সাথে সুসম্পর্ক তৈরি করে।